অনেকেই আছে যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না, দেখলেই কেমন নাক সিটকায়। তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আজকে আমি যেভাবে ভেন্ডির recipe শেয়ার করব সেটা বানালে যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে ভেন্ডি খাবে। আর এই recipe টা খেতে যেমন সুস্বাদু, বানানোটাও তেমনই খুব সহজ আর খুব অল্প সময়েও এই রান্নাটা হয়ে যায়। তাই হাতে যদি সময় কম থাকে তাহলে ভেন্ডির এই recipe টা একবার হলেও ট্রাই করুন। আমি কথা দিচ্ছি সবার পছন্দ হবেই হবে, এমনকি যারা একদমই ভেন্ডি পছন্দ করে না তাদেরও পছন্দ হবে। তাই চটজলদি recipe টা শেয়ার করি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তারপর দিয়েছি কালো জিরে ফোড়ন। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো সঙ্গে, কিন্তু আমি শুধুমাত্র কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিয়েছি, সেই জন্য ফোড়নে আর দিইনি, কেন কি বেশি ঝাল করবো না বলে। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা দিতেই পারো, কোনো অসুবিধা নেই, ভালোই লাগে। আর তারপরেই দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা মতো পেঁয়াজ দিয়েছি। আর তারপর সেই পেঁয়াজটা হালকা ভাজা ভাজা মতো হওয়ার পরেই, খুব বেশি ভাজা হবে না, শুধুমাত্র একটু নরম মতো হওয়ার পরেই দিয়ে দেবো ভেন্ডি। আমি এখানে ভেন্ডিটা আগেই কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে তারপর ভেন্ডিটা ওটাতে দিয়ে দিয়েছি। ভেন্ডি আর পেঁয়াজ ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর সেটাতে দিয়ে দেবো সামান্য হলুদ আর লবণ, সবটাই পরিমাণ মতো। তাই তোমাদের যতটা প্রয়োজন তোমাদের প্রয়োজন মতো লবণ আর হলুদটা দিয়ে দেবে, তাই জন্য এখানে পরিমাপটা আমি বললাম না। আর হলুদ আর লবণ দেওয়ার পর পেঁয়াজ আর ভেন্ডি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখানে যতটা পরিমাণ তুমি কষাবে, কারণ ভেন্ডি দিয়ে প্রচণ্ড লালানি বেরোয়, আর এই লালানির জন্যই অনেকে ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না। তাই এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ তুমি যতটা কষাবে ভেন্ডির যেই লালা ভাবটা সেটা কমে যাবে। তাই যতক্ষণ না ভেন্ডির লালানি ভাবটা কমছে ততক্ষণ কড়াইতে এইভাবেই রেখে দিতে হবে। আর যখনই দেখবে পেঁয়াজ আর ভেন্ডিটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন দেখবে ভেন্ডির লালা ভাবটা একদমই কমে গেছে। দুটোই ভাজা ভাজা হয়ে গেলে তখন তাতে এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা আর সামান্য এক চামচ মতো টক দই, ভালোভাবে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে পোস্তও দিতে পারো, আমি এখানে পোস্ত দিইনি, তবে যদি পোস্ত দাও সেক্ষেত্রে পোস্ত আর সর্ষের পরিমাপটা একদম সমান রাখবে। আর টক দইটাও খুব বেশি দেবে না, বেশি দিলে টক হয়ে যেতে পারে। তারপর আমি খানিকটা জল দিয়ে দিয়েছিলাম। ভেন্ডিটা সেদ্ধ হতে যতটুকু পরিমাপ জল লাগে সেই অনুযায়ী আর কি। আর তারপর সেটা ফুটে জলটা কমানো পর্যন্ত অপেক্ষা করে সেখানে সামান্য দু চার দানা চিনি দিয়েছিলাম। তবে চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। ভেন্ডিটা যখনই দেখবে একটা মাখা মাখা ভাব চলে এসেছে তখনই জানবে এটা হয়ে এসেছে। আর তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এই recipe টা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, একবার হলেও ট্রাই করে দেখো।